আসসালামু আলাইকুম। একজন শিক্ষক যেভাবে তার নিজ সম্পর্কে বলবেন, আজকের ভিডিওটি ঠিক সেই সম্পর্কে। সো আসুন তাহলে শুরু করি। আমার নাম সাব্বির আহমেদ। আমি একজন নিবেদিত প্রাণ ও পেশাদার ইংরেজি শিক্ষক হিসেবে গর্বের সঙ্গে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছি। আমার জন্ম উনিশশো সাতাশি সালের তেসরা ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার অন্তর্গত হতেয়া রাজাবাড়ী পোস্ট অফিসের আওতাধীন ইনত খাচালা গ্রামে। আমার পিতার নাম মোহাম্মদ রুস্তম আলী এবং মাতার নাম মোসাম্মদ বাসিরন বেগম। আমি বিবাহিত এবং পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী একজন মানুষ, যা আমার ব্যক্তিগত ও পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। ছোটোবেলা থেকেই আমি শিক্ষা এবং ভাষার প্রতি গভীর আগ্রহ অনুভব করতাম। এই আগ্রহই আমাকে ইংরেজি ভাষায় উচ্চশিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করে। আমি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ থেকে ইংরেজি বিষয়ে বিএ সম্মান ডিগ্রি অর্জন করেছি। এই শিক্ষা জীবন শুধু আমাকে ইংরেজি ভাষা ও সাহিত্য সম্পর্কে জ্ঞানীই করেনি, বরং অন্যদের শেখানোর আগ্রহও জন্ম দিয়েছে। আমি আরবি ভাষায় নুরানি শিক্ষক প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করেছি, যা আমাকে প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের আরবি শিক্ষায় সহায়তা করার যোগ্যতা দিয়েছে। এর ফলে আমি ইংরেজির পাশাপাশি ধর্মীয় শিক্ষাতেও শিক্ষার্থীদের সহায়তা করতে পারি। শিক্ষকতা আমার কাছে শুধুমাত্র একটি পেশা নয়, এটি আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, আমার নেশা এবং ভালোবাসার জায়গা। আমি আমার ছাত্রছাত্রীদের কেবল পাঠ্য বইয়ের জ্ঞান নয়, আত্মবিশ্বাস ও নৈতিকতা ও বিশ্লেষণ ক্ষমতা গঠনে সহায়তা করতে চাই। আমি বিশ্বাস করি, প্রতিটি ছাত্রের মধ্যেই অসীম সম্ভাবনা রয়েছে এবং একজন শিক্ষকের দায়িত্ব সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলা। শিক্ষককে আমি সবসময় একটি ইতিবাচক, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক পরিবেশ তৈরি করার চেষ্টা করি। আমি প্রচলিত ও আধুনিক পদ্ধতির সমন্বয়ে পাঠদান করি, যাতে বিভিন্ন শিক্ষার্থীর চাহিদা পূরণ সম্ভব হয়। পাশাপাশি আমি নিজেও নিয়মিত নতুন কিছু শেখার চেষ্টা করি, যাতে আমার শিক্ষাদান আরও কার্যকর হয়। শিক্ষকের বাইরে আমি বই পড়তে, লিখতে এবং সামাজিক কর্মকাণ্ডে অংশ নিতে ভালোবাসি। আমি ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধে বিশ্বাসী এবং বিনয়, সম্মান ও শৃঙ্খলাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করি। একজন শিক্ষক হিসেবে আমার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা, জ্ঞানে সমৃদ্ধ করা এবং সমাজে ইতিবাচক অবদান রাখার জন্য তাদের প্রস্তুত করা। আমি বিশ্বাস করি, একজন শিক্ষক এক একটি শিক্ষার্থীর জীবন পরিবর্তনের মাধ্যম হতে পারেন। সেই লক্ষ্য নিয়েই আমি পথ চলছি।